আসসালামু আলাইকুম। কিলান আছেন আমার সিলেটি ভাই এবং বন্ধুরা? আজ আমি আইলাম আমার মেয়েরে লইয়া একটু ফাঁকানিত। আমার মেয়ে তাইন ফাঁকাইতা, তো লইয়া আইলাম আমরা বাড়ি গেলা তো রাজনগর থানার পাশে বাগান বিলাস। বাগান বিলাসে এখানে বিভিন্ন ধরনের কফি টফি, তারপরে ফুচকা এগুলা বিক্রি করা হয় আর কি, তারা বেচে। অন্য আইলাম কই ফাঁকাইয়া যাই একটু দেখিয়া বাঁকা সুন্দর লাগলো। আমার ফুরি তো খুব খুশি এন আইয়া, মাশাআল্লাহ। বিভিন্ন ধরনের গাছটা আছে, এগুলা ফুলের গাছ আছে, এগুলা দেখরা তাই হাত দিয়া খুব খুশি। যদিও আমরা এখানে খাইবার তেমন একটা জিনিস সুবিধা রইছে না, জাস্ট আমরা একটু ঘুরাই গাড়াইয়া দেখলাম জায়গাটা খুব সুন্দর। ভবিষ্যতে আশা করি আরও তারা সুন্দর করবা, খুব সুন্দর।